ছবি এডিটিং করার কিং হতে পারবেন। প্রফেশনাল ছবি এডিটিং করতে এখনো অনেকে তিরিশ চল্লিশ মিনিট সময় লাগায়। আমি দুইটা ছবি এডিটিং করছি, সময় লাগছে দুই মিনিট। ছবিগুলো দেখুন ভাই, অসাধারণ, একদম প্রফেশনাল। এটার নর্মাল ছবিটা হচ্ছে এটা। আপনি দশ মিনিটে এরকম প্রফেশনাল ছবি এডিটিং করতে পারবেন দুইশো, তাহলে তিরিশ চল্লিশ মিনিট সময় লাগাবেন কেন একটা ছবির পিছনে, ঠিক না? তো আসেন আমি কিভাবে দুই মিনিটে দুইটা ছবি এডিটিং করলাম, আপনি কিভাবে অল্প সময়ে ছবি এডিটিং করবেন, ছবি এডিটিং করার কিং হবেন শিখে আসি। অল্প সময়ে ছবি এডিটিং করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পরে এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে উইগুকা, এখানে ট্যাপ দিবেন। টাচ করার পরে এখানেও কিন্তু আপনারা সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে এআই জিরো সেভেন। আমি এআই জিরো সেভেন লিখে সার্চ করব। সার্চ করার পরে একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের টাইটেলের মধ্যে টাচ করবেন। এই যে দেখুন আমি টাইটেলে চলে আসব। টাইটেলে আসার সাথে সাথেই নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা পাবেন ফটো এডিট নামে একটা অপশন, এই অপশনটাতে চলে আসবেন। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি এই লোগোর উপরে টাচ করবেন, গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। এখানে দেখুন আপলোড ইমেজ লেখা আছে, যে ছবিটাকে এডিটিং করতে চাচ্ছেন প্রফেশনাল ছবিটা দিতে হবে। আপলোড ইমেজে টাচ করবেন, গ্যালারিটা শো করবে। আমি ছবিটা দিয়ে দিচ্ছি, এই যে দেখুন আমি নর্মাল ছবিটা দিয়ে দিলাম। এইখানে একটা আইকন আছে, এই আইকনটার উপর ট্যাপ দিবেন, ব্যাকগ্রাউন্ডে টাচ করতে হবে। দেখুন আমি ব্যাকগ্রাউন্ডে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তার মানে কিন্তু এই না যে আপনার ছবি এডিটিং হয়ে গেল। এইখানে কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনি প্রম্পট লিখতে হবে, মানে তাদেরকে বুঝাইতে হবে এই ছবিটা আপনি কোন ধরনের এডিটিং চাচ্ছেন। আমি একটা প্রম্পট লিখে দিচ্ছি আর স্ক্রিনেও দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এই যে দেখুন আমি লিখে দিলাম। আপনি লেখাটা যত ভালোভাবে তাদেরকে বুঝাইতে পারেন যে আপনি কোন ধরনের এডিটিং চাচ্ছেন ছবিটাকে। এইখানে দেখুন জেনারেট লেখা আছে, অপশনটাতে ট্যাপ দিবেন। একটু অপেক্ষা করতে হবে, ফোনে অবশ্যই ইন্টারনেট কানেকশন লাগবে। এই যে দেখুন ভাই ছবিটাকে কিন্তু এডিটিং করে দিল। এটা হচ্ছে একরকম এডিটিং, এটা হচ্ছে আরেক রকম এডিটিং, এটা হচ্ছে আরেক রকম। দেখুন ভাই অস্থির। এই তিনটা যদি আপনার ভালো না লাগে, এখানে মোর লেখা আছে, মোরে টাচ করবেন, আবার তিন রকম করে আপনাকে এডিটিং করে দিবে। তারপরেও যদি ভালো না লাগে আবার মোরে টাচ করবেন, আবার তিন রকম করে এডিটিং করে দিবে। এখন যে ছবিটা আপনার ভালো লাগে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন একটা আইকন আছে, এই আইকনটার উপর টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে ডাউনলোড লেখা আছে, ডাউনলোড আইকনটাতে ট্যাপ দিবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন প্রফেশনাল ছবি কিভাবে অল্প সময় এডিটিং করবেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।